Hello guys, welcome back to my channel. আবার আমরা চলে এসেছি আজকে Laxmi Kitchen এ। আজকে বানানো হবে তুরুল মাছ। তো তুরুল মাছ দিয়ে আমি কেমনভাবে রান্না করে এখানে চট করে ভিডিওটা দেখিয়ে দেবো। ঝটপট রান্না তুরুল মাছ। প্রথমে তুরুলগুলোকে আমি এভাবে ছিলে নিয়েছি মেশিন দিয়ে, খুব সুন্দর ছেলা হয়। এগুলো আমি সব ছিলে নিয়ে ভালোভাবে কেটে ধুয়ে নেব, ধুয়ে কাটবো। তুরুল সবসময় আগে ধুয়ে নিতে হয়, তারপরে কাটতে হয়। তো এখানে আমি কড়াই তেলটাও বসিয়ে দিয়েছি, মাছটাকে হলুদ আর নুন মাখিয়ে নিয়েছি। মাছটাকে প্রথমে আমি তেল গরম করে ভেজে নিলাম। সবাই তো জানো পরিমাণটা তেলের, দুশো গ্রাম মতো তেল দিলে মাছটা ভাজা হয়ে যাবে। তো এখানে চটপট মাছগুলো ভেজে আমি তুলে নেব, তারপরে আমি তুরুল রান্নাটাতে চলে যাব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল। দিকে এদিকে আমি পেঁয়াজটা একটা গোটা বড় পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে একশো গ্রাম মতো তেল দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে প্রথমে লাল করে নিতে হবে, তারপর দিয়ে দেবে আলুটা। আলুটাও কিছুক্ষণ নাড়ার পর তারপরের মধ্যে মশলা আমি অ্যাড করব। তো আলুটা কিছুক্ষণ নাড়ার পর আমি প্রথমে দেব নুন, স্বাদ মতো নুন দেবে, যেরকম স্বাদের নুন চাও সেরকম স্বাদ মতো সবাই নুন দিতে পারো। আমি এক চামচ নুন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট এক চামচের একটু বেশি। এবার দিয়ে দেবো টমেটো কুচি আর লঙ্কা কুচি, চার পাঁচটা লঙ্কা কুচি আর একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। ফের ভালো করে কিছুক্ষণ নাড়তে থাকবো। এবার একটু জল দিয়ে আমি ফের ভালোভাবে নাড়লাম। কিছুক্ষণ পরে মশলাটা কষে নেওয়ার পরে এক চামচ হলুদ দিয়ে দিলাম আর এক চামচ গুঁড়ো ঝাল, এক চামচ জিরে মরিচ, এক চামচ আর হাফ জিরে মরিচ দিয়ে এটাকে বেশ অনেকক্ষণ ধরে মশলাটা কষে নিয়ে তারপরে আমি এর মধ্যে তুরুলটা কুচে কুচে রাখা এর মধ্যে অ্যাড করব। তুরুলগুলো আমি ভালো করে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। যত কুচি হবে তত টেস্টফুল ভালো হবে, টেস্টটাও সুন্দর হয়। তো আমি এবারে এগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে নেড়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এর মধ্যে কোনো পানি অ্যাড করা যাবে না, যেহেতু ওর থেকে তুরুল থেকে পানি বের হবে, হয়ে ঝোল তৈরি হবে। এর মধ্যে কোনো পানি অ্যাড করার দরকার নেই, তাহলে টেস্টটা চলে যাবে। তো এখানে তুরুলটা আমি একটু নেড়ে নেড়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। আবার ঢাকাটা খুলে কিছুক্ষণ পরে মাছ দিয়ে দেব। তো এইভাবে নেড়ে নেড়ে আমি এবারে ঢাকাটা দিয়ে দেব।
মাছগুলোকে এর মধ্যে অ্যাড করে তারপর ঢাকাটা দিয়ে দেবো। আস্তে আস্তে ফুটে ফুটে আমার রান্নাটা রেডি হয়ে যাবে। বন্ধুরা, কেমন তাড়াতাড়ি বানালাম তুরুল মাছের তরকারি। তো সবাই এরকম বাড়িতে ঝটপট বানিয়ে নেবে, যদি না পারো আমার ভিডিওটা দেখে বানিয়ে ফেলবে। আর চটপট আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে কিন্তু রান্নাগুলো মিস করে যাবে। অবশ্যই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পরে ঢাকাটা খুললাম, দেখলাম তরকারিটা রেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপি? এবার আমি এটাকে নামিয়ে নেব। তারপর নামিয়ে নেওয়ার কিছুক্ষণ পরে আমি এটাকে প্লেটে সার্ভ করব। প্রথমে মাছগুলোকে আলোকে তুলে নিতে হবে, নাহলে মাছটা এর মধ্যে ঘেঁটে যাবে। মাছগুলোকে প্লেটে তুলে নিলাম, নিয়ে পরিবেশন করব। তাহলে কিন্তু আমার ভিডিও এখানেই শেষ করব বন্ধুরা। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব লক্ষ্মী। তাহলে আজকের আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থেকো, এই আমি কামনা করি। তোমাদের সঙ্গে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। দেখছো বন্ধুরা, দারুণ টেস্ট হয়েছে। তোমরা যদি আমার বাড়ির কাছাকাছি থাকতো তোমাদের অবশ্যই খাওয়াতাম, কিন্তু অনেক দূরে আছে, জাস্ট দেখে বানিয়ে ফেলে চটপট। Tata, bye.